সবাইকে শুভ সকাল। আজকে মাইন্ডফুলনেস উইথ মননে আমরা জানব শিশুরা তাদের ভাষা কিভাবে শেখে। আচ্ছা, আপনাদের মনে কি কখনো প্রশ্ন জাগেনি, শিশুরা যখন তাদের প্রথম ভাষা শেখে তখন তাদের মস্তিষ্কের কার্যকলাপ কেমন হয়? হ্যাঁ, এই বিষয়টি নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। বিহেভিয়ারিস্ট theory রয়েছে, nativist theory রয়েছে, এছাড়া আরও অনেকগুলো তত্ত্ব রয়েছে। আজকে আমরা জানব নোয়াম চমস্কির nativist theory. নওয়াম চমস্কি তার নেটিভিস্ট থিওরিতে বোঝাতে চেয়েছেন পৃথিবীর প্রত্যেকটি মানুষই তার জন্মের সময় তার মস্তিষ্কে ভাষা শেখার ক্ষমতা নিয়ে জন্মায়। অর্থাৎ আপনি, আমি, সবাই আমরা জন্ম থেকেই ভাষা শেখার সেই ক্ষমতা নিয়ে জন্মাই, যে ক্ষমতাই ভবিষ্যতে আমাদেরকে ভাষা শিখতে সাহায্য করে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, পৃথিবীর প্রত্যেকটি ভাষাই তো আসলে আলাদা। পৃথিবীর প্রত্যেকটি ভাষা যদি আলাদা হয় তাহলে পৃথিবীর ভিন্ন দেশের ভিন্ন মানুষের মস্তিষ্ক আসলে একটি সিস্টেম দ্বারা কিভাবে চলে? তাই তিনি এখানে একটি বিষয় বর্ণনা করেছেন। তিনি দেখাতে চেয়েছেন মানুষের মস্তিষ্কে একটি লেড, অর্থাৎ language acquisition ডিভাইস, অর্থাৎ ভাষা অর্জন এর ডিভাইস থাকে। অর্থাৎ মানুষের মস্তিষ্কের বাম পাশে এই ডিভাইসটি থাকে এবং এর মধ্যে থাকে ইউনিভার্সাল গ্রামার, অর্থাৎ ইউজি। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন পৃথিবীর প্রত্যেকটি মানুষের মস্তিষ্কেই এক সেট গ্রামার জন্ম থেকেই থাকে এবং পরবর্তীতে বড় হওয়ার পর তারা যখন ভাষা শেখা শুরু করে, তারা যখন মানুষকে অনুকরণ করা শুরু করে, তখন সেই ইউনিভার্সাল গ্রামার এর সাহায্যে তাদের লেড অ্যাক্টিভেট হয়ে যায় এবং তাদের লেড যখন অ্যাক্টিভেট হয়ে যায় তখন তারা সে ভাষাটি শিখতে পারে। অর্থাৎ আপনি ধরুন একটা বাচ্চা, আপনি তাকে ছোটোবেলা দেখবেন সে বলে তার মাকে মা খাবো, মা খাবো, মা খাবো, আবার বলে মা পানি, মা পানি, মা পানি, অর্থাৎ মা আমার পানি লাগবে, মা খাবো, অর্থাৎ মা আমি ভাত খেতে চাই। অর্থাৎ সে কিন্তু পুরো বাক্যটি বলতে পারছে না, তার মস্তিষ্ক তাকে তখনও ততটা সচল করেনি যে পুরো বাক্যটি সে বলতে পারবে, কিন্তু তার মস্তিষ্কে একটা গ্রামার সৃষ্টি হয়ে গেছে যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কোনটা আগে বসবে কোনটা পরে বসবে। এবং পরবর্তীতে যখন সে তার আশেপাশের মানুষকে দেখে, যখন সে দেখে যে সে একটি বাক্য বলেছে এবং মানুষ তাকে নিরুৎসাহিত করছে, অর্থাৎ মানুষ তাকে যখন নিরুৎসাহিত করছে তখন সে ধারণা করে নেয় যে তার বাক্যটি ভুল হয়েছে। তারপর এভাবেই ধীরে ধীরে তার মস্তিষ্ক তার বাক্য গঠনকে সঠিক করে। সে যখন প্রথমে বলে মা খাবো ভাত, এবং তার মা যখন তার কথার রিয়েকশন খুব একটা ভালোভাবে দেয় না, তখন তার মস্তিষ্ক ধারণা করে যে তার গ্রামার এই কিছুটা ভুল রয়েছে এবং ধীরে ধীরে মা খাবো ভাত থেকে মা আমি ভাত খাবো, এভাবেই তার বাক্যটি পরিবর্তিত হয়। এভাবেই মানুষের মস্তিষ্ক তাদের লেড, তাদের ইউনিভার্সাল গ্রামার এর মাধ্যমে সহজাতভাবেই তাদের জন্ম থেকেই সেই ভাষা শেখার প্রক্রিয়াটি শুরু হয়।
তো এই ছিল নোয়াম চমস্কির nativist theory, অর্থাৎ সহজাত তত্ত্ব সম্পর্কে। সহজাত তত্ত্ব আমাদেরকে শেখায়, আমরা যদি জন্মের পর থেকেই ভাষা শিক্ষার একটি প্রক্রিয়া আমাদের মস্তিষ্কে নিয়ে জন্মাই, তাহলে আমরা ভাষা শিখব কিভাবে? এবং এই তত্ত্ব একটি ধারণা দেয়, যে ধারণা আমাদের ভাষা তত্ত্বকে আরও বেশি সমৃদ্ধ করেছে। আমরা ভবিষ্যতে অন্য কোনো দিন অন্য কোনো তত্ত্ব নিয়ে কথা বলবো। এই পর্যন্ত সকলকে ধন্যবাদ।